খোলা তালাক যদি কেউ নেয় এবং এক মাস ইদ্দত পালন করে, আবার যদি তিন তালাক হয় এবং সেখানে ইদ্দত পালন করে, এখন প্রথম স্বামীর কাছে ফিরে আসার কোনো সুযোগ আছে কিনা, নাকি তাকে বিয়ে করতে হবে?
দেখুন, ইসলামের যে তালাকের বিধান এটা অনেক ব্যাপক।
ব্যাপক। জি
এটা আমরা একেবারে স্বল্প সময়ে আর মিডিয়া থেকে তালাকের প্রশ্ন উত্তরগুলো খুব ডিটেলস দেওয়া সম্ভব নয়। তালাকের মধ্যে একটা আছে সুন্নাহ সম্মত, আর তালাকুস সুন্নি, তালাকুল হাসান, তালাকুল আহসান।
জি,
তো কেউ যদি সুন্নাহ অবলম্বন করে তালাক দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কিছু ফেসিলিটিস রেখেছেন। সুন্নাহসম্মত তালাক হলো যেই পিউরিটিতে তার সাথে একটি বারও মেলামেশা হয় নাই, ওই পিউরিটিতে তালাক দিবে, একটা তালাক দিবে।
পবিত্র অবস্থায় প্রথমত একটা তালাক দেবে।
জি, মিনস্ট্রেশনের মধ্যে তালাক দিবে না, মাসিক চলাকালীন অবস্থায় তালাক দিবে না, অথবা তার যে পিউরিটি সময় যদি তার সাথে মেলামেশা হয়ে থাকে তখন দিবে না।
জি, দেবে না,
কারণ হলো মেলামেশা হয়ে থাকলে তো বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা আছে, তো সেই জন্য একটা তালাক দিবে, একাধিক তালাক দিবে না, দিয়ে সে অপেক্ষা করবে।
সম্ভাবনা থাকে। জি
তা এখন সে যদি, কারণ মানুষ আমরা যতই দেখি 90% লোকজন তালাক দেওয়ার সাথে সাথেই আবার 1-2 দিন পরে তাদের হুঁশ ফিরে আসে, হুজুর একটা ব্যবস্থা করেন, শায়েখ একটা ব্যবস্থা করেন, মনে হয় যেন বিষয়টা শায়েখের হাতেই, বিষয়টা তারা আসলে আমাদের হাতে না।
জি, তখন জি মোটেই না,
আমি বলছি দুনিয়ার সকল শায়েখ মিলে আপনার তালাকটা ঠেকাইতেও পারবে না, আর আপনার তালাকটা দিয়েও দিতে পারবে না।
এটা বিধিবদ্ধ একটি বিষয়।
প্রতিটা মহিলার তালাক তার স্বামীর হাতেই, তিনি দিয়ে দিলে আটকানোর আর কোনো ক্ষমতা নেই।
জি জি, নাই।
অতএব স্বামী যদি এই কাজটা করেন, এক তালাক দেন, তাহলে যদি 3 মাসের মধ্যে তিনি মনে করেন তার স্ত্রীকে ফেরত নেবেন, তাহলে তার কিছুই লাগবে না, জাস্ট তিনি খালি ফেরত নিয়ে নেবেন।
জি,
ফেরত নিয়ে নেবেন মানে বললো যে ঠিক আছে, সরি, আসো আমরা আবার একসাথেই সংসার করি, অথবা তাকে একটা ফোন দিলেন, তার সাথে একটা মিষ্টি হাসি দিলেন, এতেই চলবে।
ফেরত নিয়ে যেতে পারবে। জি,
আর যদি 3 মাস অতিক্রান্ত হয়ে যায়, এখন যদি স্বামী মনে করে তার স্ত্রীকে ফেরত নেবে, তাইলেও নিতে পারবে, অন্য কোনো রকম মানে মিডিয়া বিবাহের আর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, জি জি, ওই যে মানে যেটিকে হিল্লা বলা হয়, তিনি আবার নতুন করে বিবাহ করে তাকে নিয়ে নিতে পারবেন।
এক বা দুই তালাকের পরে তিন পিরিয়ড পার হলে জি তালাকে জি
কিন্তু যদি একসাথে একাধিক তালাক দিয়ে দেন, 3 তালাক দিয়ে দেন, তাহলে তারা সেই সুযোগটা থাকে না।
সুযোগটুকু থাকে না।
কোরআনে আল্লাহ বলছেন ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা।
জি
যদি তৃতীয় তালাক সে প্রয়োগ করে ফেলে, তাহলে এই স্ত্রী যতক্ষণ পর্যন্ত স্বাভাবিকভাবে আরেকজনের সাথে বিবাহ হয়ে স্বাভাবিক সংসার হয়ে স্বাভাবিক তালাক না হবে, স্বাভাবিক তালাক হওয়ার পরে আবার ইদ্যত পালন করার পরে প্রথম স্বামী নিতে পারবে, আগ পর্যন্ত নিতে পারবে না।
জি, অথবা স্বামী মৃত্যু না সুযোগ নেই আর
এটা তোর পুরুষদের মেন্টালিটিতে এটা থাকে না, বরদাস্ত হয় না।
থাকে না।